আরে ফোন করো ওই এদিকে মোটর লাইনটা খুল তাড়াতাড়ি যাইয়া। আমি তো কিতা খুল তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইয়া।
ছোটো মোটো কন্ট্রাক্টরের কাজ করে।
আপনি রাজমিস্ত্রির কাজ করেন না?
হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ করে।
ও আচ্ছা, তারপর কে দেখছে প্রথমে আগুন লাগার পর?
আমার ঘরের লোকে দেখছে, ফ্যামিলি দেখছে,
তারপর ফায়ার সার্ভিসের খবর দিয়েছে নাকি?
ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিসে আইতে আইতে দেখে পুরা ঘর।
ফায়ার মানে ফায়ার সার্ভিস আইতে আইতে পুরা ঘর।
কি গ্যাস সিলিন্ডার আসিল ঘরে?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারটি বাই করা হয়েছে।
পার করে হয়েছে। তা চট করে যে আগুনটা ধরে গেল গা মানে।
গ্যাস সিলিন্ডারটি বাই করছে ওই কোনা দিয়ে গিয়ে, ওই কোনা দিয়ে গ্যাস সিলিন্ডারটি বাই করছে।
আচ্ছা,
গ্যাস সিলিন্ডারটি বাই করে আর বাকি কিছু বাই করতে না, আমার ওই ঘরের জিনিসও বাই করতে পারতেছে না, এরকম অবস্থা হয়েছে।
কি ঘর আসলে এটা? মানে কাঠ কোয়ারের টিনের না?
এটা কাঠে, কাঠ দিয়ে টিনের, কাঠ করে টিনের। ঘরে এমন কোনো জিনিস বাদ নাই যে কিছু নাই, কিছু নাই, সব শেষ।
কাগজপত্র ডকুমেন্টস সব
এরপরে আমার নতুন ঘরের লেগা চৌকাঠ, কাঠ টাট যা সব কিছু রেডি করছি,
সব এই ঘরের মধ্যে আসলো।
সব এই ঘরের মধ্যে।
আপনার নামটা জানি কি কইছিলেন?
রাজেশ সরকার।
কোন জায়গা এটা?
এটা ভূমিহীন কলোনি, মাস্টারপাড়া, মাস্টারপাড়া ভূমিহীন কলোনি, Melaghar.
মানে জায়গার নাম Melaghar না?
রাজেশ সরকার।
এই আপনার বাড়ি এটা না?
হুম,
কোন সময় লাগছে আগুনটা?
আনুমানিক টাইমটা আমার মনে নাই, শিওর দেখতে পারছি না টাইমটা।
কীভাবে লাগছে?
না না মানে আনুমানিক
কি?
Seven six two eight nine eight. Hmm two eight.